আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, প্রতিদিন আমি কিছু না কিছু স্কুল কলেজ বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে স্মৃতিচারণ করে থাকি। তো আজকে এই মুহূর্তে আমি যে ব্যক্তিটির কাছে এসেছি উনি হচ্ছে সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সদস্য সাংবাদিক চান মিয়া। উনি হোসেনপুরেরই ছেলে, সিরাজগঞ্জ। আর যে লোকটি আমাদের মতো অনেক অসংখ্য ছেলেদেরকে তার স্নেহের বন্ধনে আবদ্ধ করে রাখে, প্রতিনিয়ত যাকে আমরা হাস্যোজ্জ্বল দেখি, প্রাণবন্ত, হাসি খুশি মন, সেই লোকটি চোখের বিভিন্ন সমস্যা নিয়ে আজ মেডিনোভা হাসপাতালে ভর্তি ছিলেন এবং কিছুক্ষণ আগে এই মুহূর্তে ওনার বাসভবনে ফিরে এসেছেন। একটু ওনার কাছেই শুনবো স্মৃতিচারণ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি এখন কেমন অনুভব করছেন?
আমি ইনশাল্লাহ এখন অনেক সুস্থ। আমি অনেক দিন যাবৎ দুটো চোখে আমার ছানি পড়েছে, দুটো চোখ নিয়ে অনেক অসুস্থ ধারণ করছি।
জি জি জি।
আজ দুই দিন হলো, কাল থেকে আজ পর্যন্ত আমি মেডিনোভা হাসপাতালে ভর্তি হয়েছিলাম। কালকে, আজকে আমার অপারেশন করে সাকসেসফুল করেছি। আমার ডাক্তার স্যার নাজমুল স্যার আমাকে অপারেশন করেছে।
হুম হুম।
নাজমুল স্যার আমার অনেক ভালোবেসে আমাকে অনেক সুন্দরভাবে অপারেশন করে আমাকে আজ বাসায় পৌঁছা দিয়েছে।
আচ্ছা, আপনাকে কি কেউ দেখতে গিয়েছিল এই হাসপাতালে?
হাসপাতালে গিয়েছিল আমার প্রেস ক্লাবের সভাপতি হারুনা হারুনা রশিদ খান হাসান, আমার শ্রদ্ধেয় ভাতিজা, আমরা চাচা ভাতিজা, আমাকে দেখতে গিয়েছিল।
হারুন রশিদ খান হাসান। আচ্ছা আচ্ছা,
আমি তাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তার সাহেব আমাকে অপারেশন করেছে, তাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সে আমাকে অনেক ভালোবাসেন। নাজমুল স্যার যেন তার শরীর ভালো রাখে, আল্লাহ যেন সুস্থ রাখেন, এই দোয়া করি। এবং আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, বিশ্রাম নিচ্ছি, এই বলেই আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ ধন্যবাদ দর্শকবিন্দু। যেমনটি শুনছিলেন আমাদের বিশিষ্ট সাংবাদিক চান ভাই তার অনুভূতি ব্যক্ত করছিলেন। তো সকল সিরাজগঞ্জ জেলার সকল সাংবাদিক বৃন্দের কাছে দোয়া প্রার্থনা করেছেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে হাস্যোজ্জ্বল হাসি খুশিভাবে ফিরে পাই, এমনটাই প্রত্যাশা জানাচ্ছিলাম মোহাম্মদ শাহ আলম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।